শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আমি না ঘুম থেকে এই মাত্র উঠছি। তো তোমাদের দাদাভাই না আমার থেকে আগে ঘুম থেকে উঠে পড়েছে। উঠে না ফুচকার আটাটা মেখে রেখে দিয়েছি। আর আমি উঠলাম, তো উঠে যে যাবতীয় কাজ আছে আমি সেগুলো সেরে নেব। তো আমার মা না সকাল সকাল আরও উঠে পড়েছে আগে, আমার থেকে অনেক আগে উঠে পড়েছে। তো দেখো আমি এখানে যেখানে ফুচকা ভাজি না সেই জায়গাটা পরিষ্কার করে আমি ঝাঁট দিয়ে নেব। আর যে বাসি জামা কাপড়গুলো আছে না, বাসি বলতে যে কালকের যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেই জামা কাপড়গুলো না আমি ভাঁজ করে রেখে দেবো। কারণ এখন তো ও খুব একটা ভালো রোদ দেয় না, তো এর জন্য অনেক অনেক জামা কাপড় না শুকনো হতে চায় না। তো সেই জামা কাপড়গুলো না রাতের বেলা না দড়িতে মেলে রাখি। তো মেলে রাখার ফলে কি হয়, যেসব জামা কাপড়গুলো ভিজে থাকে সেগুলো শুকিয়ে যায়। আর এখন দেখো তোমাদের দাদাভাই যে আটাটা মাখিয়ে রেখেছিলো সেই আটাটা না আমি ভালো করে মেখে নেব আরও একবার। তো আটাটা যত ভালো করে মাখা হবে তত ফুচকাটাও খুব ভালো হবে। তো দেখো ভালো করে মেখে নেব আর তারপর ছোটো ছোটো করে লেচি কেটে ফুচকাটা ভেজে নেব। তো আজকে না বিপত্তারিণী ব্রত, তো আমাদের বাড়ির সবাই মেয়েরা ব্রত রেখেছি আর সবাই যাওয়া হবে। তো দশটার দিকে যাব। আর এখন না সব মানে যে কাজগুলো আছে করে নেবো। আর আমি তো দেখো কাজ বলতে ফুচকাটা তো ভেজে নিলাম। আর দেখো তারপর না আমি স্নান করে এসেছি, এসে আমি আগে ঠাকুর সেবাটা দিয়ে যাব। যে কোনো মানে তুমি যে কোনো তুমি ব্রত পালন করো না কেন, আগে ঘরের ঠাকুরকে সেবা দিতে হবে, তারপর বাইরে যেতে হবে। কারণ ঘরের ঠাকুর না খেয়ে থাকবে আর বাইরের ঠাকুরকে আগে সেবা দিয়ে আসতে হবে, এটা কখনো করা উচিত না। তো দেখো আমি ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আর আজকে না ফুল পাইনি একদমই, তিনটে চারটে পেয়েছি। তো কারণ সবাই না ফুল মানে তুলে নিয়েছে আজকের সকাল সকাল উঠে। তো যাই হোক যা পেয়েছি তাই দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আর তারপর না আমি আটাটা আজকে মেখে রেখে যাবো আর তারপর পুজো দিতে যাব। তো দেখো এখানে আমি আটাটা মাখতে বসে পড়েছি। তো এখানে না দেড় কিলো ময়দা নিয়েছি, কারণ আমাদের পরিবারের সদস্যের সংখ্যা নজন, তো তাই জন্য একটু বেশি পরিমাণ তো লাগবেই। তো সব সময় তো লুচি হয় না, তো কোনো অনুষ্ঠান বা কোনো ব্রত হলে যদি পালন করি তো তখনই লুচি হয়। তো দেখো আমি দেড় কিলো ময়দা নিয়েছি আর ওর সাথে না একটু সুজি দিচ্ছি, তো একশো গ্রাম মতো সুজি দেবো। কারণ সুজিটা দেওয়া হলে লুচিগুলো না খুব ভালোভাবে ফুলবে আর খুবই নরম হবে। আর তেলও দিতে হবে আর একটু চিনি দিয়ে দেবো। তো দেওয়ার পর না দেখো একটু তেলও দিতে হবে, দিয়ে ময়ান দিয়ে ভালো করে মাখিয়ে না রেখে দিয়ে আর তারপর দেখো আমরা মানে পুজো দিতে চলে যাব।
আর এসে লুচিটা ভাজবো। তো চলো, তো তাড়াতাড়ি করে আমি ময়দাটা মেখে নিই। তো আমার ময়দাটা মাখা হয়ে গেল। এবার আমি না থালা চাপা দিয়ে রেখে দেবো, রেখে দিয়ে আমি রেডি হয়ে নেব তো পুজো দেওয়ার জন্য। তো এবারে না পুজো দিতে গেলে না তেমন কিছু তোমার নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, সামান্য যে বামনের যে সিঁধেটা না, চাল আলু পয়সা তুমি নিয়ে চলে যাবে, ওখান থেকে তোমার সমস্ত ফল সব কিছু ওখান থেকেই দিয়ে দেবে। আর দেখো আমি আলতাটা পরে নিচ্ছি। তো কত বছর পরে যে আলতাটা পরছি, তো বছরও না একবার করে আলতাটা পরা হয়, কারণ না আমি না তেমন একটা আলতা খুব একটা পরি না। তো কেন পরি না, তো তার কারণ আছে, তো যাই হোক তোমাদেরকে পরে বলবো। আর দেখো আমি আলতাটা পরে নিচ্ছি, আর আমি না খুব ভালো করে আলতাটা পরতে পারি না। তো দেখো আমি এখানে রেডি হয়ে গিয়েছি। তো কাপড় বলতে তো দেখো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। তো এটা নতুন শাড়ি না, এটা দু একবার পরেছিলাম, তো সেই শাড়িটা না কেচে রেখে দিয়েছিলাম, তো সেই শাড়িটা পরে নিলাম। তো নিয়ে আমি একটু রেডি হয়ে যাব। রেডি বলতে ওই মাথার চুলটা একটু আঁচড়ে নেব আর দুটো কানের পরে নিচ্ছি। তো কারণ আমি যখন বাড়িতে থাকি কোনো কানের পরি না, তো আমার না ভীষণ কানে ব্যথা হয়, তো আমার খুব একটা ভালো লাগে না, তো তার জন্য আমি বিয়ের আগে থেকেও কানের পরতাম না। তো যাই হোক দেখো এখানে দুটো আমি কানের পরে নিলাম। আর দেখো মাথাটা ভালো করে আঁচড়ে দেখো একটু সিঁদুর পরে নিচ্ছি। দেখো আমি সামনে সিঁদে কেটে না আমি সিঁদুরটা পরছি আজকে, তো কারণ এভাবে আমি সিঁদুর পরি না। তো তোমরা তো ঝাড়া ঝাড়া বন্ধুরা আমাকে দেখেছো তো জানো, তো দেখো আমার কেমন লাগ লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর রাজশ্রী সোনা না ঘুম থেকে উঠে বায়না করছিল আমার সাথে যাওয়ার জন্য, তো ওকে না মুখটা ধুইয়ে নিয়ে চলে যাচ্ছি, তো ওকে কিছু খাওয়ানোও হয়নি। তো দেখো আমি একদম রেডি, তো রাস্তায় দাঁড়িয়ে আছি। তো দিদা গিয়েছে না একটা বোতল আনতে, তো চন্দ্রমিত্রা নিয়ে যাওয়ার জন্য মার জন্য। তো দেখো চলে এসেছি। আর এখানে না কৃষ্ণ মন্দিরে এই ব্রতটা হবে। তো দেখো ঠাকুরমশাই না এই মাত্র এসেছে, আর উনি দেখো পুজো শুরু করেই দিয়েছে। এইবার না শুক্লা পক্ষে, আষাঢ় মাসে শুক্লা পক্ষে নবমী তিথিতে শনিবার বা মঙ্গলবার এই ব্রতটা পালন করা হয়। তো দেখো আমরা পুজো পাঠ করে বাড়ি চলে এসেছি। আর ওখান থেকে দেখো আমাদের প্রসাদটা দিয়েছিল, তো এগুলো না ওখান থেকেই দিয়েছি। আমি আর রাজস্বী সোনা মানে খেয়ে নেবো, আর তারপরে ও তো খাবার দাবার বানাবো। তো দেখো রাজস্বী সোনাকে দুটো খাইয়েছি আর আমিও দুটো খাইয়েছি। আর ওখানে নিয়েছিল না তিরিশ টাকা পুজোর জন্য নিয়েছিল, আর ডোর কিনেছি ছটা, তো চব্বিশ টাকা নিয়েছে।
আর আর কিছু পয়সা নেয়নি, এই পয়সাই হয়ে যায়। তো দেখো আমি এখানে না সিমুই বানিয়েছি অনেক দিন পর, এভাবে না দুধ দিয়ে সিমুই বানালাম বাড়ির সবার জন্য। তো অনেক দিন ভাবছি যে এভাবে সিমুই বানাবো সিমুই, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। তো রাজশ্রীর বাবাকে না আগের দিনকে বলেছিলাম আমাকে একটা দুধ কিনে এনে দেবে, তো সিমুই বানাবো। তো আমি একটা প্যাকেট বানিয়েছি, তো দুধ দিয়েই বানিয়েছি, তো ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, আর এখানে দেখো নিরামিষ ঘুগনি বানাচ্ছি। তো চারশো গ্রাম না মটর ভিজিয়ে না মা না প্রেশার কুকারে সিটি দিয়ে গিয়েছিলো, সেই মানে প্রেশার কুকারে সিটি দেওয়ার ফলে কী হয়েছে, মটরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার ঘুগনিটাও হয়ে গিয়েছে। আর এখানে দেখো না আমি যে গ্যাসে ফুচকা ভাজি সেই গ্যাসে না মানে লুচি ভাজছি। তো আজকে আর উনুনের কাছে যায়নি, কারণ তো ধরানো কাঠও নেই, পাতা ভুসির জালে তো এইভাবে রান্না করা যায় না, তো এর জন্য। তো দেখো আর দিদা বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভাজছি। লুচিগুলো দেখো কত সুন্দর ফুলকো ফুলকোভাবে হচ্ছে। তোমাদেরকে বললাম না যে সুজি দেওয়ার ফলে সমস্ত লুচিগুলো ফুলবে, একটাও মানে লুচি মিস যাবে না ফোলা থেকে। তোমরা যদি কেউ যদি বাড়িতে লুচি বানাও তো আমার মতো এভাবে বানাবে, তো ভীষণ লুচি খুব ভালো হবে। আর লুচিগুলো হয়েছিল খুব ভালো। তো দেখো আমাদের খাবার দাবার একদম তৈরি হয়ে গিয়েছে, আর এখন বাজে না দেড়টা। তো আমি না রান্না বসিয়েছি, তো কারণ না আমার যে মেজো বোন, তো তোমরা তো জানো ওর মানে ছোটো বাচ্চা, তো ও লুচি টুচি খাবে না, তো এর জন্য ওর জন্য ভাত রান্না করে দিচ্ছি, আর ওর জন্যে রান্না করে দেবো ডিমের ঝোল আর ভাত। আর এখানে দেখো এটা আমার ছোটো বোন, তো ছোটো বোন দেখো ও ব্রত রেখেছিল, তো ও পুজো দিয়ে এসছে, আমরা আগে এসছি আর ও আমাদের পরে গিয়েছিল। তো যাই হোক ও ও দেখো খেতে বসে গিয়েছে, আর আমি না এখনও খাইনি, তো কারণ আগে ভাত রান্না করব আর তারপরে আমি খাবো। তো দেখো জোড়া উনুনে বসিয়ে দিয়েছি, একদিকে দেখো বসিয়েছি আলু সিদ্ধ আর একদিকে বসিয়েছি দেখো তরকারি। আমার ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতের ফ্যানটাও গড়ানো হয়ে গিয়েছে। তো আজকে না আদা রসুন বাটার আমি সময় পাইনি, তো ঘষার মধ্যে না মানে ঘষে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি আদা রসুনটা। তো ভেবেছিলাম দেবো না, আজকে নিরামিষই বানাবো। তো নিরামিষ বলতে তো কী বানাবো, তো ডিমের ঝোলে একটু আদা রসুন না দিলে না ভালো লাগে না। তো যাই হোক চারটে ডিম নিয়েছি আর চারটে আলু নিয়েছি, তো একটু মাখা মাখা মতন তরকারিটা বানিয়ে দেবো, ওদের তিনজনার হয়ে যাবে। কারণ আমার মেজো বোনের হাজব্যান্ডও আছে, তো ওকে কি শুধু লুচি ঘুগনি খাইয়ে রাখা যায়? তো যা তার জন্য না আমি রান্নাটা বসিয়ে, তাহলে আজকে না আমার ভীষণই রান্না করতে কষ্ট হচ্ছিলো, তো কিছু করার নেই, আমি ছাড়া কে করবে বলো। তো যাই হোক আজকে রান্না করতে করতে না আড়াইটা বেজে গিয়েছিলো, আর এখন দেখো না তিনটে বাজে। তো আমি না তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে না পুকুরের জলে বাসন মাজছি না, কারণ পুকুরের জলে না ভীষণ মানে জলটা না ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি না পোকা হয়েছে, এর জন্য আমি কল থেকে এনেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই না আলুটা মানে সিদ্ধ হয়ে যাওয়ার পরে চুবড়িতে ছেঁকে নিয়েছিল। আমার দেখো দিদাকে বলেছে যে মানে আলুটা ছাড়িয়ে দেওয়ার জন্য, তো আলুটা দিদা ছাড়িয়ে দিচ্ছে। আর আমি তো এখন দেখো বাসনটা মাজার পরে না শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, তো দেরি হয়ে গিয়েছে, তো শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিলাম। আর তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো মানে ফুচকা বিক্রি করতে। আর এখন না সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি তো বিকেলবেলা দোকানে এসেছিলাম, আর এখন না সন্ধ্যার টাইমে দোকানে একটু সন্ধে দিয়ে দিচ্ছি, কারণ না দোকানে সন্ধ্যার টাইমে সন্ধে দিতেই হয়, অবশ্যই দরকারি। কারণ আমার দোকানে না ঠাকুর আছে, লক্ষ্মী আছে, গণেশ আছে। আর দেখো আমি সন্ধেটা ভালো করে দিয়ে দিচ্ছি, তো সব দিক চারিদিক আমি ঘুরিয়ে ঘুরিয়ে ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো মা কালীও আছে, আমি তো বলতে ভুলে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এই হচ্ছে আমার দোকানের ঠাকুর। তো আমি এখন দেখো বাড়ি চলে এসেছি। আর রাজস্বী সোনা না আঁকতে বসেছে, কারণ ও না ভীষণই আঁকতে খুব ভালোবাসে। তো ওকে না আমি দিতে পারিনি রং পেন্সিল কিনে, কিন্তু দেবো আমি ওকে না আঁকতেও মানে আঁকা শেখাতেও দেবো। আমাদের পাড়ায় না একটা মাস্টার আসে, তো রাজস্বী সোনা না দেখো ভাত খাবে না, তো লুচিও খেতে চায় না, ওর জন্য না ওকে একটু চানাচুর মুড়ি আর জল ছড়া দিয়ে না মুড়িটা খাইয়ে দিচ্ছি ওকে গল্প শোনাতে শোনাতে। তো ওকে আমি না আঁকতে দেবো, আমার খুব ইচ্ছা আমার রাজস্বী সোনা ভীষণই আঁকতে শিখুক। ও ভীষণ খুব ভালো আঁকতে শিখেছে জানো, ওকে তো আঁকা শেখানি, ঘর আঁকতে পারে মানুষ। তো দেখো কত রকম কালারের নাম বলছে। তো দেখো ওকে আমি না ঠিক মতন সময় দিতে পারি না সন্ধ্যাবেলা, কারণ ওই যে দোকানে চলে আসতে হয়। রাজস্বীকে খাওয়ানো হয়ে গিয়েছে, আর আমি না দেখো একটু খেতে বসে গিয়েছি, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গিয়েছে। আমি না এভাবে দোলাতে বসে খেতে খুব ভালোবাসি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন আর আমার পাশে সবাই থেকো। টাটা।